আর একটা কোর্ট প্রশ্ন করেছে কেন্দ্রীয় সরকারকে মারাত্মক, যে ওয়াকফ এই সম্পত্তিতে যেমন নন মুসলিমের এন্ট্রি হবে, অন্যান্য ধর্মীয় তাদের ট্রাস্ট বা তাদের সম্পত্তির যে কমিটি থাকে আছে, ওখানেও কি অন্য ধর্মের এন্ট্রির জায়গা কি সরকার রেখেছে? আম্বানিদের ফ্ল্যাট, আপনার ফ্ল্যাট যে মহল খাড়া করেছে যে জায়গার উপরে, ওই জায়গাটার রেকর্ড আছে এতিমের নামে। মানে এতিমখানা জায়গা না, জায়গার উপরে এতিম বিল্ডিং বানিয়েছে। কি বললাম? এতিমের জায়গার উপরে আম্বানি এতিম বিল্ডিং বানিয়েছে। এই এতিম সম্পদ এটা ওয়াকফ, এটা এটা ওয়াকফ, যেটা আমরা মৃত্যুসজ্জায় শায়িত, মানে যাব যাব অবস্থা, সেই অবস্থায় হঠাৎ করে তার মনে হলো আমার তো আল্লাহ অনেক জায়গা জমি দিয়েছে, তো অনেক জায়গা আছে, আমিও মনে হচ্ছে আর খুব বেশি দিন বাঁচবো না, ও তো অন্তিম সময়, এই দুই বিঘে জমি মসজিদের নামে দিয়ে দিলাম। দেখবেন আমি কথা বল। এখন আইন যেটা করেছে, আপনি চাইলে দিতে, ওর হয়তো আর দশ মিনিট বাঁচবে, কম মিনিট। বলছে দান করতে গেলে তোকে পাঁচ বছর টেনে নিয়ে যেতে হবে। ক বছর? আজকে মনস্থির করলেন পাঁচ বছর মুসলমানের উইকেটে টিকে থাকবে, তারপরে যদি আপনাকে সার্টিফিকেট দেয় হ্যাঁ তুই পাঁচ বছর খাঁটি মুসলমান ছিলি, তারপরে আপনি দান করতে পারবেন। এখন বলে মরার সময় দানের ভাবনা আসলো, তো মালেকাল মাউতকে পাঁচ বছর কি করে দাঁড় করাবো? বর্তমান সরকার যে আইন নিয়ে এসছে, এই আইনে বলছে এই মসজিদগুলো দেখভাল করবে যারা, তার মধ্যে দুজনকে রাখতে হবে, অন্যরা দুজন থাকবে, দুজন থাকবে, কথা বল, দুজন থাকবে, অন্যরা। আর কোরআন বলছে শুধু থাকবে। আলহামদুলিল্লাহ আজকের কোর্ট যে ফাইসাল্লা দিয়েছে, ফাইসাল্লার ভিতরে ফাইসাল্লা দেয়নি, অন্তত প্রথম যে কথাগুলো উঠে এসছে যে এখন নিয়োগ বিশ জন মুসলিম কি হতে হবে, নন মুসলিম যে দুটোকে রাখার ব্যাপার, এই ব্যাপারে এখন কোর্ট বলে বন্ধ থাকবে যতদিন পর্যন্ত মামলার শুনানি শেষ না হবে। অনুভব করতে শিখেছে, অনুভব করেছে। আর একটা কোর্ট প্রশ্ন করেছে কেন্দ্রীয় সরকারকে মারাত্মক, যে ওয়াকফ এই সম্পত্তিতে যেমন নন মুসলিমের এন্ট্রি হবে, অন্যান্য ধর্মীয় তাদের ট্রাস্ট বা তাদের সম্পত্তির যে কমিটি থাকে আছে, ওখানেও কি অন্য ধর্মের এন্ট্রির জায়গা কি সরকার রেখেছে? এইটা কি হবে? সরকার পক্ষের উকিল বলছে তার জন্যে আপনার কেন্দ্রীয় সরকার কাছে আপনি প্রশ্ন করতেই পারেন, হলফনামার মাধ্যমে তাকে জবাব দিতে হবে। তাহলে অন্য ধর্মের ট্রাস্টের ভিতরে তাদের যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে অন্য ধর্মের কারোর এন্ট্রি করাটা অনুচিত না উচিত? অনুচিত। কারণ আমি যেটাকে পালন করি, কারণ আমার সেখানে ভক্তি থাকবে, আর আমি যেটাকে পালন করি না সেখানে আমার ভক্তি ভক্তি। এখন বলে আমার মসজিদে যদি কোনো হিন্দু ভাই ঢোকে, তিনি মসজিদ আসতে পারেন, দেখতে পারেন, কিন্তু ওই মসজিদের প্রতি ভক্তি শ্রদ্ধা সেইটা আসবে না। হয়তো বাহ্যিক সামাজিক এটা ভগবানের ঘর, যেটুকু শ্রদ্ধা সেটা আসবে, কিন্তু ওই মসজিদের প্রতি যে আন্তরিকতাটা সেইটা কখনো। এবার আমরা লড়ছি একদিক দিয়ে কোরআনকে বাঁচাতে, একদিক দিয়ে ভারতবর্ষের সংবিধানকে সংবিধানকে বাঁচাতে। এই যে উনপঞ্চাশ জন মুসলিম আর তার মধ্যে দুশো বত্রিশ জন যারা নন মুসলিম, তারা যে লড়াইটা করেছে, তারা কিন্তু কোরআনকে বাঁচানোর জন্য নয়, তারা লড়াই করেছে ভারতবর্ষের সংবিধানকে, তারা লড়াই ভারতবর্ষের সংবিধানকে। এই ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর দায়িত্ব আপনার একা না আমার একা না সবার? এবার আসেন, এইটা নিয়ে ভারতবর্ষের মুসলিমরা আন্দোলনমুখী হয়ে যাচ্ছে কেন? অন্যান্য ক্ষেত্রে এত ছিল না। নাম্বার ওয়ান, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আপনাদেরকে যদি একটা প্রশ্ন আমি করি, আমি জানি আপনারা কি জবাব দেবেন, এটা আমি কিন্তু আগেই জানি, আপনারা কিন্তু আমাকে কেউ বলেননি, কিন্তু আপনারা যে জবাবটাই দেবেন এটা আমি কমন সেন্সে বলছি, যে জবাব দেবেন আমি জানি, আমি আপনাকে বলবো যে হ্যাঁ এটাই আমি ভাবছিলাম। ব্যতিক্রম হলেও কিন্তু আমি বলবো না ওটা আমি ভাবিনি। এখনকার জামানায় সব থেকে বেশি পারিবারিক ভাইয়ে ভাইয়ে, নিজের ফ্যামিলিতে, পাড়ায় পাড়ায়, এ বাড়ি সে বাড়ি, মানে সব থেকে বেশি আমাদের ভিতরে যে বিষয়ে ঝামেলা আর দ্বন্দ্ব আর মারামারি, ওই বিষয়টা কি নিয়ে একটু বলতে পারি? সবাই বলেন। আর আমি কসম খেয়ে বলছি, আমি জানি এটাই বলবেন, কথা বলেন। আমি তো কসম খেয়ে বলছি যে আমি জানি আপনারা, আমার সাথে আপনার কথা হয়েছিল যে আপনারা এই জবাব দিবেন, আমি বললাম কেন?
আমি বললাম কেন? এটা দুনিয়ার সব থেকে কমন, মানুষ এখন সব থেকে বেশি যেটাকে ভালোবাসে সেটা হলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর কোরআন বলছে তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় দান করো, তুমি আল্লাহর প্রিয় হবে, তুমি আল্লাহর প্রিয় হবে। খুব লক্ষ্য করে দেখেন, এই মানুষগুলোই কিন্তু তার প্রিয় জিনিস, প্রিয় বস্তু দান করলো। কোন জায়গাগুলো? সব জমিন আল্লাহর জন্যে। হে মুসলমান, ভাবনা চিন্তা করে বলেন, যে জায়গা আমি দিলাম এই জায়গাটা আমার ছিল না অন্যের ছিল? আমি সিদ্দিকুল্লাহ পাঁচ কাঠা জায়গা দেব, পাঁচ কাঠা জায়গা দেব। প্রথমে বুঝতে হবে আন্দোলন কেন প্রয়োজন হচ্ছে, কেন আমরা লড়ছি, মুসলমানরা কেন ক্ষিপ্ত। পাঁচ কাঠা জায়গা আমি দান করব, পাঁচ কাঠা জায়গা আমি দান করব। এখন এই যে পাঁচ কাঠা জায়গা দান করবো, এটা কার বাপের জায়গা? কথা বলেন, কার বাপের জায়গা? সরকারের? অন্য কোনো ধর্মের মানুষের? কার? আমার বাপের জায়গা। এখন আমার জায়গা আমি যদি কাউকে দান করি, আপনি মাঝখান থেকে এসে মাথা মারবেন? কথা বলেন। এই আইন যেটা পাশ করেছে এটাই ঘটেছে। আমার জমি আমি দান করলাম, দান করার পরে তুমি বলছো না ও জমি আর তোর না, ও জমি এবার আমার। যে জিনিস দান হয়ে যায় ওই জিনিস ব্যাকে আর ফিরে। কোন সন্তান যেমন মাতৃগর্ভে থেকে একবার জন্ম নিয়ে নিলে আর মায়ের গর্ভে ফিরে যাওয়া ফিরে যাওয়া আল্লাহ রাস্তায় একবার কোনো জিনিস দান হয়ে গেলে ওটা আর পুনরায় ব্যাকে আসা সম্ভব। তো যার নিজের জায়গা তারকে যদি ফিরিয়ে দেওয়া না যায়, তো আমার বাপের জায়গা এ তো এখন আল্লাহর জায়গা, তো এখন আল্লাহর জায়গা আমি দেওয়ার পরে হয়ে গেল, তো যে দিয়েছে সে যদি ফিরে না পায়, যে দেয়নি তাকে কি করে দেবো রে ভাই? যে দেয়নি তাকে কি করে দেব? কেন দেব? এবার সরকার বলছে এই ওয়াকফ বোর্ড যারা মসজিদ মাদ্রাসা মক্তবের জায়গা পরিচালনা করবে মসজিদগুলো, সেখানে দুজন নন মুসলিম এন্ট্রি হতে হবে। আর কোরআন বলছে মসজিদের দেখভালের দায়িত্ব করবে তারা। জোরে বলে। তাহলে বোঝা গেল এ আইন কোরআনের বিরুদ্ধে গেছে, এ আইন সংবিধানের সংবিধানের বিরুদ্ধে গেছে। এবং আজকের সুপ্রিম কোর্ট এটাও জিজ্ঞাসা করেছে যে আইন পাশ করেছে এটা সংবিধান সম্মত কিনা।
আইন মেনে আইন করা হয়েছে কিনা। কিন্তু পার্লামেন্টের বিরোধিতা করেছেন যে সমস্ত মেম্বার পার্লামেন্ট যারা, সবারই এক দাবি, এটা সংবিধান মেনে করা, আইন মেনে করা। নিজের বাচ্চা যতক্ষণ না কাঁদে মা দুধ দেয় না। আর এত দয়া কি করে হলো মুসলমানদের উপরে? এত দয়া, ওরে বাবা এত দয়া যে ওয়াকাফ আইন পাশ করে মুসলমানদের প্রতি দয়া করছে। আহা, তলাক বিল পাশ করে এক দয়া করেছে, এনআরসি পাশ করে সব যত বিল পাশ করেছে সব কাজ, হ্যাঁ সব মুসলমানদের দয়া করেছে। বলছে এনআরসি বলছে মুসলমানদের প্রতি দয়া, সিএএ বলছে মুসলমানদের প্রতি দয়া, বলছে তলাক বলে মুসলমানদের প্রতি দয়া, তিনশো সত্তর ধারা বলে মুসলমানদের প্রতি দয়া। হ্যাঁ, সব যদি মুসলমানদের প্রতি দয়া হলো, তাহলে আম্বানিদের প্রতি দয়া কে করলো? তাদের প্রতি দয়া কে করলো? আম্বানিদের আপনার ফ্ল্যাট যে মহল খাড়া করেছে যে জায়গার উপরে, ওই জায়গাটার রেকর্ড আছে এতিমের নামে। মানে এতিমখানা জায়গা না, জায়গার উপরে এতিম বিল্ডিং বানিয়েছে। কি বললাম? এতিমের জায়গার উপরে আম্বানি এতিম বিল্ডিং বানিয়েছে। এই এতিম সম্পদ এটা ওয়াকফ, এটা এটা ওয়াকফ, যেটা আমরা শুনতে পাচ্ছি, মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। আমরা তো সরজমিনে কাগজও দেখতে যাই নাই আর স্পটে গিয়েও দেখি নাই। সত্যি হলেও তাদের ব্যাপার, এটা মিডিয়া ফেস করেছে। এবার আমাদের লড়াইটা এই জন্যই এই জায়গায়। এরপরে বলছে কেউ যদি দান করতে চায় পাঁচ বছর মুসলমান হতে হবে। কয় বছর? পাঁচ বছরের মুসলমান হবে। মুসলমান সার্টিফিকেট যখন পাওয়া যাবে তখনই সে কোনো জমি দান করতে পারবে। এখন আমাদের প্রশ্ন হলো, আমি যে মুসলমান, এই কারের সার্টিফিকেটটা কে দেবে? বলছে ডিএম দেবে। মানে আপনি নামাজ পড়ুন আর রোজা করুন, হজ করুন আর যাকাত দেন, মুসলমান কি না এটা একমাত্র ডিএম সেকশন আপনাকে বলবে হ্যাঁ তুমি মুসলমান, এবার তুমি দান করতে পারো।
কথাটা বুঝতে পারেন না? মানে আপনি মুসলমান, এটা প্রমাণ করাবে কে? হ্যাঁ, কে? এখন সে যদি নন মুসলিম হয়, নামাজ বোঝে, রোজা বোঝে, হজ বোঝে, যাকাত বোঝে, তো মুসলমান কাকে বলে তিনি চিনবেন কি করে? তার মুসলিম সার্টিফিকেটটা তাকে কে দেবে? আর পাঁচ বছর মুসলমান হতে হবে। তাহলে চিন্তা করেন, আমি এখন মনস্থির করলাম, মানে এগুলো দানের ক্ষেত্রে কি হয়, একটা মানুষ মানে মৃত্যুসজ্জায় শায়িত, মানে যাবো যাবো অবস্থা, সেই অবস্থায় হঠাৎ করে তার মনে হলো আমার তো আল্লাহ অনেক জায়গা জমি দিয়েছে, তো অনেক জায়গা আছে, আমিও মনে হচ্ছে আর খুব বেশি দিন বাঁচবো না, ও তো অন্তিম সময়, এই দুই বিঘে জমি মসজিদের নামে দিয়ে দিলাম। দেখবেন আমি কথা বলেন। এখন আইন যেটা করেছে, আপনি চাইলে দিতে, ওর হয়তো আর দশ মিনিট বাঁচবে, কম বলছে দান করতে গেলে তোকে পাঁচ বছর টেনে নিয়ে যেতে হবে। ক বছর? আজকে মনস্থির করলেন পাঁচ বছর মুসলমানের উইকেটে টিকে থাকবে, তারপরে যদি আপনাকে সার্টিফিকেট দেয় হ্যাঁ তুই পাঁচ বছর খাঁটি মুসলমান ছিলি, তারপরে আপনি দান করতে পারবেন। এখন বলে মরার সময় দানের ভাবনা আসলো, তো মালেকাল মাউতকে পাঁচ বছর কি করে দাঁড় করাবো? তাহলে আমি চাইলেই দান করতে, চাইলেই দান করতে, চক্রান্তটা বোঝেন। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো চলে দানে না নিজের বলে, কথা বলে না। হ্যাঁ, এইগুলো কেউ ধরেনি, যে পয়েন্ট ধরেনি আমি সেটা বলছি। দান যদি বন্ধ করে দাও, প্রতিষ্ঠানগুলো জোরে বলেন বন্ধ হয়ে যাবে। মসজিদের ইমামের মাইনে দিতে পারবে না, মসজিদের মুয়াজ্জিনের মাইনে দিতে পারবে না। ইমাম যখন থাকবে না, মুয়াজ্জিনও থাকবে না, ও মসজিদের আজান নামাজও হবে না। আর যখন মসজিদের আজান নামাজ হবে না, ওই মসজিদ রেখে কোনো লাভ হবে না। সরকার বলবে বেকার ঝামেলা রেখে লাভ নাই, বুলডোজারটা। মাথায় ঢুকছে কি কথাগুলো? এগুলো সুদ দিয়ে বললে কিছু বুঝতে পারবেন না। কত রকমের ষড়যন্ত্র সাজিয়েছে, তারপরে এ বিল পাশ করেছে। আর একটা বিষয় আপনাদের সকলের সামনে প্রকাশ করে ভারতবর্ষের মানুষকে ইমোশনাল বানিয়েছে। বললে রেলের জমি সব থেকে বেশি, দুই নম্বরে সেনাবাহিনীর জমি বেশি, আর তিন নম্বরে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি বেশি। ভাঁওতাবাজি।
এইটাকে এক শ্রেণীর নন মুসলিম ভাইরা মনে করলো এত সম্পদ সব মুসলমানরা খাচ্ছে, মানুষের ভেতরে লোভ ঢুকেছে যে যদি এইটা আম হয়ে যায় তাহলে টুকরো তো পাবো, বুঝতে পারেন নাই, টুকরো পাবো। কিন্তু আপনাদের জানা দরকার, তামিলনাড়ু আর আন্ধ্রা, তামিলনাড়ু আন্ধ্রা, হ্যাঁ এখানে মন্দিরের যে জায়গা আছে, এই দুটো রাজ্যের কথা বলছি, মন্দিরের যে জায়গা আছে সারা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তি মিলালে এই মন্দিরগুলোর জায়গার সমান নয়। এ আইন কে পাশ করবে? এ আইন কে পাশ করবে? যদি নিতেই হয় দেশের উন্নতির জন্যে, তো একজনার চোখ নেবে আর একজনার ছেড়ে দেবে, এটা কি দেশের কোনো গার্জেনের কাজ হবে? কথা বলেন। আপনি যদি গার্জেন হন তাহলে আপনাকে সর্বপ্রথম নিরপেক্ষ নিরপেক্ষ হতে হবে। আর নিরপেক্ষ হতে গেলে একজনাদের জমি কাটবে, একজনাদের সম্পদ কাটবে, আর বাকি সবার ছেড়ে রাখবে। হ্যাঁ, এরপরে ছোট ছোট যেগুলো আছে নিশ্চয়ই এই বড়টাকে সাইজ করে দিতে পারলে শিখ ভাইদের গুরুদুয়ারেরও জমি যাবে, খ্রিস্টানদের তাদেরও গির্জার জমি যাবে, বুদ্ধ ভাইদের তাদেরও ধর্মীয় যে সমস্ত জমি আছে সেগুলোও যাবে। কারণ বড়টাকে সাইজ করলে ছোটগুলো এমনি সাইজই করা এমনি সাইজ করা যাবে। সেই চক্রান্তেই এটাকে প্রথম ধরেছে। কারণ যা করবি কর, এটাকের উপরেই চালা, আর এটার উপরে চালালেই একমাত্র আমরা রাজনৈতিক ফায়দা এই জায়গাতেই নিতে পারবো। কারণ প্রত্যেকটা আইন তো মুসলিমদের বিরুদ্ধে যাচ্ছে। আমরা দেশের আইনকে, সংবিধানকে শ্রদ্ধা করি, কিন্তু যে আইন সম্পূর্ণ ধর্মের আমাদের সব সংবিধানের বিরুদ্ধে এবং ধর্মীয় আমাদের রীতি নীতির বিরুদ্ধে যাবে, গণতান্ত্রিক পদ্ধতিতে যে পদ্ধতিতে সংবিধান অধিকার দিয়েছে সেই পদ্ধতিতেই আন্দোলনের প্রয়োজন। তাহলে এই ওয়াকাফ সম্পত্তি কোরআন থেকে প্রমাণিত। এবার বলেন সব থেকে মারামারি কিসে জায়গায়? তাহলে এটা হলো সব থেকে প্রিয়, সেই জায়গাগুলোই দান করেছে যারা, আজকে ওইগুলোকে কেড়ে মেরে খাবার ধান্দা করছে কয়েক শ্রেণীর মানুষেরা। বুঝতে পেরেছেন না পারেন নাই? আহ এই ওয়াকফ আজকের না, ওয়াকফ তো সাহাবায়ে কেরামদের জামানা থেকে, ওয়াকফ তো আল্লাহর নবীর জামানা থেকে হয়ে আসছে। সেজন্য ওয়াকফের ব্যাপারে নতুন কিছু নয়, একমাত্র আমাদের উপায় হলো গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা। আর সেই আন্দোলন করতে নেমে আজকের বর্তমান সময়ে আমি যেটা অনুভব করছি যে সব থেকে যদি শত্রু হয় আমার জাতি, আমার গাদ্দার সব থেকে বেশি। কি বললাম? কে আমার কাছে যদি ফোনে আপনাকে দেখায় আপনি অবাক হয়ে যাবেন, যে মানুষগুলোর নামগুলো দিয়ে মেসেজগুলো করেছে, যারা সরাসরি।